ভাই যান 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 তাড়াতাড়ি, একটু লেট হয়ে গেল।
এই কি হইছে? একটু লেট করছস তুই? তোরে কইলাম আটটার সময় প্রোগ্রাম, আটটার সময় প্রোগ্রাম, তুই আইলি বারোটার সময়। এখন যায় তো দুইটা সিঙ্গারাও পামু না। এই তো করে দিয়া কিচ্ছু হবো না, এটা আমার বোঝা হয়ে গেছে। তোকে দাদা নানারা যা করছে তোরাও তাই করবি।
কি আমার দাদা নানার আবার কি করছে?
তোগো দাদা নানারা সময়ের কাজ সময়ে করতে পারে নাই, টাইম মেনটেন করতে পারে নাই, যার কারণে সারা জীবন আলু পটল চাষ করে তাদের খাইতে হইছে। তোরাও তাই কইরা খাবি। শুধু এইটাই না, তোর দাদা তোর দাদা যে এক ঘটনা করছে শুন তাইলে। আরে বেটা এই দিক,
Bis heute die Bank.
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব
আহ কি ফাইন একটা গান দিছে। এই গান তোমার মর্জিনার মারে নিয়ে শুনতে হইব, এই গান আমি একলা শুনবো না।
আয়।
ও মর্জিনার মা,
আরে মর্জিনার বাপ খারো খারো, কি হয়েছে মর্জিনার মার?
আরে কিছু হইছে না, পথ ছাড়ো। ও মর্জিনার মা,
হাই রে বুড়া মানুষ, মানুষের জাতি না।
ও মর্জিনার মা, তুমি এনে কি করছো?
রাতে যে খানা মুতে দিছিল ওখানে মন নাই, ওই খাতায় তুলতাছি।
মর্জিনার মা কি যে একটা চমৎকার গান দিছে না, বন্ধের মধ্যে বই একা একা শুন না ভালো লাগতেছে না, তাই ভাবলাম তোমারে নিয়ে এক লগে শুনি গানটা ছাড়ি। হ্যাঁ
হ্যাঁ ছাড়ো।
Bis heute die Bank.
গুরু কি হইলো দেখছেন? এই তখন তো ঠিকই বাজবার পাইলা, ওখানে মর্জিনার মারে দেখা তোমার কি হইলো? ও মর্জিনার মা বাজে কো? মর্জিনার মারে দেখা তুমি মুঞ্জা গেছো গা।
ডিস্টার্ব করে।
শালার রেডু বন্ধ ঠিকই বাজবার পাও, মর্জিনার মারে দেখে তোমার জবান বন্ধ হয়ে যায় গা। পরে আজকা
বরিশালের লঞ্চে কেবিন রুম, বন্ধুরে মোর বুকে।
ও মর্জিনার মা বাজে দু।